দিল্লি না ঢাকা? আরে বাপরে, ঢাকা না করাচি কইতে পারস না, ঢাকা না আমেরিকা কইতে পারস না। তাহলে বোঝা গেল ডালমে কুচ কালা হে, যে আইব তার যার যার চেয়ার যার যার সিস্টেম ধরে রাখার জন্য বিভিন্ন দেশের নাম ব্যবহার করে, গোপনে গোপনে মিশন তৈরি করে। এই সুযোগ আমরা স্বাধীনতার সপক্ষের শক্তি যারা আছি আমরা দিব না। কথা বলেন ঠিক?
ওরা এত সাহস পেল কোথা থেকে? আমরা নাম শুনেছি, দেখেছি, যাকে বিভিন্ন জন বিভিন্নভাবে ডাকে বা বিভিন্নভাবে সে পরিচিত। গিয়াসউদ্দিন তাহেরি একজন পীর পূজারী, একজন মাজার পূজারী। তাকে ডিজে গিয়াসউদ্দিন তাহেরি বলে অনেকে জানে, যার জিকির অর্থাৎ যার গানগুলো ভিন্ন ভিন্ন অনুষ্ঠানে প্রচার হয়, আমরা যেটা লক্ষ্য করে দেখেছি। এই গিয়াসউদ্দিন তাহেরি ইতিপূর্বে সে দোসরদের সাথে অর্থাৎ ফ্যাসিস্টদের সাথে সম্পৃক্ত হয়ে ইসলামের বড় বড় ক্ষতি করেছে। বিশেষ করে বাংলাদেশের যারা হকের পক্ষে, যারা এদেশকে কোরআন দিয়ে সাজাতে চায়, তাদের বিরুদ্ধে এই গিয়াসউদ্দিন তাহেরি কিন্তু ব্যাপকভাবে উঠে পড়ে লেগেছিল। এমনকি তাদের বিরুদ্ধে মামলাও করেছিল। মামলা করেছিল শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে, মামলা করেছিল মুফতি আমির হামজার বিরুদ্ধে। শুধু তাই নয়, তার একটা বলি, সে একাত্তরের চেতনা দিয়ে সে ভিন্নভাবে ফ্যাসিস্টদের ছত্রছায়া থেকে বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিবেশে তৈরি করতেছিল। রিসেন্টলি আমরা যেটা দেখতে পাচ্ছি, সে এখন ভারতের যে বড় একটা দালাল, তার প্রমাণ কিন্তু আমরা পেয়েছি। যে ভিডিও ফুটেজটি আপনারা দেখেছেন, এতে কিন্তু প্রমাণ হয়েছে গিয়াসউদ্দিন তাহেরি ভারতের দালাল, এমনকি সে হলো ফ্যাসিস্টদের দোসর, এতে কোনো সন্দেহ নাই। ছাত্ররা এই যে পাঁচই আগস্টের এই জুলাই বিপ্লব, এই জুলাই বিপ্লবে ছাত্ররা কিন্তু আমাদেরকে একটা বড় স্বাধীনতা এনে দিয়েছে, যেটা একাত্তর সালেও এই স্বাধীনতা অর্জিত হয়নি। একাত্তর সালে স্বাধীনতা পাকিস্তান থেকে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু ভারত ভারতের তাবেদার হয়ে আমরা দীর্ঘ চুয়ান্নটি বছর অতিবাহিত করেছি। আর ছাত্ররা যে স্বাধীনতা এনেছে, এই স্বাধীনতাটা ভারত না, পাকিস্তান না, সবার থেকে মুক্ত একটি সুন্দর সমৃদ্ধিশীল একটি রাষ্ট্র ছাত্ররা আমাদেরকে উপহার দিয়েছে। এবং তাদের বক্তব্য, তাদের একটি স্লোগান ছিল দিল্লি না ঢাকা, ছাত্ররা বলছে ঢাকা ঢাকা। এটাকে ব্যঙ্গ করে গিয়াসউদ্দিন তাহেরি এবার সে ভিন্ন দিকে এই ছাত্রদের আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলন, জুলাই বিপ্লবটাকে সে ভিন্ন খাতে নিয়ে চলে যাচ্ছে। নিয়ে যাওয়ার কারণও আছে। কারণ হলো এই, কারণ তার যে মা অর্থাৎ আওয়ামী লীগের বেটি, তারা তো নাই, তারা তো চলে গেছে, পালিয়েছে, অন্যান্য নেতা নেত্রীরা পালিয়ে গেছে, তো তাদের তো অবস্থা অন্যরকম। তারা তো মূলত এই দেশটাকে ইসলাম শূন্য, ইসলামের নামকরণ করে ইসলামকে ধ্বংস করার লক্ষ্যে ওরা বিভিন্নভাবে বিভিন্ন দিক দিয়ে নানান প্রকারের ব্যবস্থা তারা গ্রহণ করেছিল, যার কারণে ফ্যাসিস্ট চলে গেছে। এখন তো তারা তাদের স্বার্থ হাসিল করতে পারবে না, ভারতকে তো আর খুশি করতে পারবে না, যার কারণে তাদের বক্তব্যটা হলো এখন ভিন্ন দিকে চলে যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্রদের বিরুদ্ধে তাদের বক্তব্য চলে যাচ্ছে। এই গিয়াসউদ্দিন তাহেরিকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা হোক। তার কারণ হলো সে শুধু এই বাংলাদেশকে নিয়েই নয়, বরং বাংলাদেশের যেই রত্নগুলো তাদের বিরুদ্ধে সে কঠিন পদক্ষেপ গ্রহণ করেছে। সে কিন্তু এখন ভারতের তাবেদার, সে কিন্তু ভারতের গোলাম, তার বক্তব্য দ্বারা প্রমাণ হয়ে গেছে। সে শুধু এখন একাত্তরের চেতনা, একাত্তরের চেতনা, একাত্তরের চেতনা কি? একাত্তরের চেতনা ছিল ভারতের তাবেদার, ভারতের গোলামতি করা। আর ছাত্রদের বিপ্লব, ছাত্রদের যেই স্বাধীনতা, এটি হলো একটি ভারত পাকিস্তান মুক্ত, অর্থাৎ কারোর তাবেদারি নয়, কারোর গোলামতি নয়। আমার দেশ আমি মাথা উঁচু করে চলব, আমার দেশ আমি আমার বাক স্বাধীনতা প্রকাশ করে চলব, কর্মস্বাধীনতা, চিন্তা স্বাধীনতা, বাক স্বাধীনতা, ইন টোটাল সব মিলে আমি চলবো স্বাধীনভাবে। ছাত্রদের এটা দেওয়া বড় একটা অবদান। এই অবদানকে যারা অস্বীকার করবে তারা হলো দেশের মূলত শত্রু, তারাই হলো মূলত রাজাকার, তারাই কেবল দেশ বিরোধী প্রধান শত্রু। এই ছাত্রদের অবদানকে যারা অস্বীকার করবে, ছাত্রদের অবদানকে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিকভাবে কিছু ভাইরা অস্বীকার করতেছে। আবার এই সুন্নি নামধারী গিয়াসউদ্দিন তাহেরি, অর্থাৎ এই ভণ্ড ভণ্ড যারা, অর্থাৎ ইসলামের নামকরণ করে ইসলামকে ঘায়েল করার যে, ইসলামকে ধ্বংস করার যে পায়তারা করতেছে, এরাও কিন্তু ছাত্রদের বিপ্লবকে অস্বীকার করতেছে। অর্থাৎ এরা প্রকাশ্য বাংলাদেশের শত্রু। যারা ভারতের সুরে কথা বলবে, যারা আওয়ামী লীগের সুরে কথা বলবে, যারা নব্য ফ্যাসিস্টের সুরে যারা কথা বলবে, তারা প্রকাশ্যে প্রকাশ্য এরা বাংলাদেশের শত্রু। এদের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ গ্রহণ করতে হবে, নতুবা ছাত্রদের বিপ্লব নস্যাৎ হয়ে যাবে। এই যে স্বাধীনতা আমরা পেয়েছি, স্বাধীনতা কিন্তু থাকবে না, স্বাধীনতা ধ্বংস হয়ে যাবে। আমরা চাই দ্রুত এই গিয়াসউদ্দিন তাহেরি সহ যে সমস্ত সুন্নি নামধারী মাজার পূজারীরা আছে, এদেরকে আইনের আওতায় আনা হোক এবং এদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক, এরা আসলে কারা, এরা কি চায়, এরা ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, নাকি এরা কি? এদেরকে ধরুন, আইনের আওতায় নিয়ে আসুন, দেখবেন সব বের করে দিচ্ছে। এরাই হলো মূলত দেশের শত্রু। ওয়াজ মাহফিলের নামকরণ করে তারা কোটি কোটি টাকা মানুষের কাছ থেকে হাতেই নিচ্ছে, ছিনিয়ে নিচ্ছে, আর ইসলামটাকে খেলতামাশার পাত্র হিসেবে ব্যবহার করতেছে। আপনারা তো জানেন গিয়াসউদ্দিন তাহেরির যতগুলো মাহফিল আছে সবগুলো মাহফিলে হলো শরিয়া বিরোধী কার্যক্রম করে, প্রকাশ্যে, অর্থাৎ মঞ্চের ভিতরে লাফালাফি, মঞ্চের ভিতরে গান গাওয়া, মঞ্চের মধ্যেই একে অপরকে চুমো দেওয়া ইত্যাদি ইত্যাদি, যেগুলো শরীয়তের পরিপন্থী। গিয়াসউদ্দিন তাহেরি সহ যতগুলো সুন্নি নামধারী আছে এদেরকে আইনের আওতায় নিয়ে আসুন, তবেই দেখবেন গড়গড় করে সব বের করে দিচ্ছে। আসলে এরা কারা? এদের থেকে দেশ এবং জাতিকে রক্ষা করতে হবে। আসলে আমরা সচেতন হই, আর এই দেশ বিরোধী যারা থাকবে এদেরকে কঠিন হস্তক্ষেপ করে এদেরকে দমন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেশ এবং জাতিকে বিদেশির সকল প্রকার ষড়যন্ত্র থেকে হেফাজত করুক। আমিন সুম্মা।